নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। দেখো আজকের নিয়ে এসেছি মুরুলি মাছ। তোমাদের দাদা বাজার থেকে মুরুলি মাছ নিয়ে এসে, এই মাছটার কাঁটা কিন্তু খুবই নরম, তাই এই মাছটা খেতেও খুব ভালো লাগে। তাই এই মাছের কিন্তু শুধু মাংসের মতন কিন্তু কষাই শুধু একমাত্র ভালো লাগে, না তো এর মা এই মাছের কোনো ঝোল টোল কিন্তু কিছুই ভালো লাগে না খেতে। তা আর চলো মাছটা ধুয়ে নিই, নিয়ে চলো দেখাবো মাংস মাছের কষা। তাহলে মুরুলি মাছটা ভালো করে ধুয়ে নিই। তা বাচ্চা বাচ্চা মুরুলি মাছ কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু এই বড় বড় পাকা পাকা মুরুলি মাছ হবে তবেই না মুরুলি মাছের কষা খেতে ভালো লাগে। এই মুরুলি মাছ কিন্তু বাচ্চারাও খেতে পারবে, কারণ এর তো কাঁটাটা একদম কচি তো, তাই এটাতে গলায় বেঁধে টেঁধে যাওয়ার কোনো এ নেই। চলো মুরুলি মাছটা ধোয়া হয়ে গেল, চলো নুন হলুদটা মিশিয়ে দিই। তারপর কি কি লাগছে, চলো মাছটা ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে পুরো একদম ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মিশিয়ে নিই। নুন আর হলুদটা ভালো করে মিশানো হয়ে গেল, নুন হলুদটা মিশানো থাক। চলো চলো মুরুলি মাছটা দেখো নুন হলুদ মিশিয়ে রেখে দিয়ে এবার কি কি উপকরণ লাগবে চলো তোমাদেরকে এগুলো সব দেখিয়ে দিই। দেখো পেঁয়াজ পেঁয়াজ লাগবে, আদা রসুন, টমেটো আর ধনে পাতা। কারণ এই মাছটায় শুধু কষা খেতেই, মুরুলি মাছটা শুধু কষা খেতেই ভালো লাগে। তাই চলো পেঁয়াজ টিয়াজ সব কেটে নিই, মশলাটাও বেটে নিই। পেঁয়াজগুলো কোচানো হয়ে গেছে। এখানে আমি বড় বড় দুটো সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটা অর্ধেক বাটবো, আবার অর্ধেক একটু ভাজা করবো। আর এবারে রসুনটা ছাড়াচ্ছি, ছাড়ানো হয়ে গেল। এবার আদাটা দেখো, মাছ তো এমনি বেশি নেই, অল্প মাছ, আর আদা একটু কমই, রসুনের ভাগ বেশি, আদার ভাগ কম হলেই ভালো, কারণ না হলে মশলাটা, আদা তো তিতো মতন হয়, তাই আদা বেশি নিলে রসুন কম নিলে মশলাটা তিতো হয়। তাই জন্যে তরকারির মশলা তিতো হলে মানে তরকারিটাও তিতো হয়ে যাবে, তাই জন্য আদাটা কম নিয়েও রসুনটা একটু বেশি। চলো ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে বাটতেও সুবিধা হবে, ছিবড়ে ছিবড়ে হয়ে যায় না। বন্ধুরা একটাই টমেটো নেবো, কত বড় দেখো দেশি টমেটো, এই একটা টমেটো নিলেই হয়ে যাবে।
বড় টমেটো তো মাঝে মাঝে একটা টমেটোটা যায় অনেকটাই হয়ে যাবে। দেখো টমেটোটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর বড় টমেটো, এই একটা বড় টমেটোই পুরো দুটো টমেটোর সমান, তাই একটা টমেটো হয়ে যাবে। টমেটো কাটা গেছে, এবার ধনে পাতাটা কুচিয়ে নেবো, ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। বন্ধুরা আমার তাহলে মুরুলি মাছ কষা করতে যা যা উপকরণ লাগবে সব রেডি করা হয়েছে। পেঁয়াজটাকে দেখো, এই পেঁয়াজটা আমি রেখেছি তেলের মধ্যে, পেঁয়াজটাকে ভেজে দেব। আর এইটা পেঁয়াজটা আমি বাটা দেব। ধনে পাতাটা তেলের মধ্যে ভেজে দেবো, কারণ ধনে পাতাটা ফ্লেভারটা খুব সুন্দর লাগে। উপর থেকে ছড়িয়ে দেবো না, ধনে পাতাটা ভেজেই দেবো। তাই ধনে পাতা কুচি। দেখো একটা বড় দেশি টমেটো নিয়েছিলাম, কতটা বড় কতটা টমেটো হয়েছে। আর এই দেখো আদা রসুন। তাহলে চলো মশলাটা এবার একটু পেঁয়াজটা বেটে নিই, আদা রসুনটা বেটে নিই। বন্ধুরা আমার আদা রসুনটা বাটা হয়ে গেল। বন্ধুরা আদা রসুন বাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো বেটে নেবো। পেঁয়াজ কিন্তু বাটতে গেলে কিন্তু চোখ জ্বালা করে, চোখ থেকে জল গড়িয়ে, তেমন কাটতে গেলেও চোখ থেকে জল বেরোয়, চোখটা জ্বালা করে, তেমন বাটতে গেলেও। তা হলেও তরকারি রান্না করবো আর চোখ যদি না যদি জ্বললো তাহলে করে রান্নাটা হলো। দেখো বন্ধুরা আমার পেঁয়াজটা বাটা হয়ে গেছে, সত্যি সত্যি চোখটা জ্বালা করছে। দেখো বন্ধুরা মাছগুলোকে নুন হলুদ মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে গিয়ে মাছের যা যা উপকরণ লাগবে সব কেটে বেটে সব রেডি করা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেবো। চলো কড়াতে তেল দিয়ে দিই। হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। দেখো মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। দেখো বন্ধুরা মুরুলি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। একে কেউ বলে মুরুলি মাছ, কেউ বলে শঙ্কর মাছ। আমরা তো মুরুলি মাছ বলি, অনেকে হয়তো শঙ্কর মাছও বলে। তোমরা বন্ধুরা কে কি নাম বলে এই মাছটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো বন্ধুরা মুরুলি মাছগুলো ভাজা রেডি হয়ে গেছে। এবার মাছের মুরুলি মাছের কষাটা রেডি করে তাহলে কষা করতে গেলে আগে দেবো, দেখো আগে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
একটু ব্রাউন কালার ভাজা ভাজা হবে, তারপর পেঁয়াজ বাটাটা দেবো। দেখো বন্ধুরা, ব্রাউন কালার পুরো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটাটা দেবো। পেঁয়াজটা বাটাটা একটু ভাজা ভাজা হবে। বাটাটা দিয়েছিলাম, ভাজা ভাজা গেছে। এবার টমেটো কুচিগুলো সব দিয়ে দেবো। ওগুলো দিয়ে দিয়েছি। টমেটোর উপরে একটু নুন দিয়ে দেবো। দিয়ে টমেটোটা নুনটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলেও যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো নুন দিয়েছি, টমেটোটা গলেও গেছে, টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি, ধনে পাতা কুচি করে দিলাম। এই দেখবে গাড়ি আসে টপ করে ভিডিওটা বন্ধ করে দেবো। পাতাটা মশলার সঙ্গে ভেজে নিলে এর ফ্লেভারটাও খুব সুন্দর হয়, তরকারিটার টেস্টটাও খুব ভালো হয়। তাই জন্য ধনে পাতাটা তেলের মধ্যেই দেওয়া হয়ে গেলে কষার সময় দিলাম, তাতে ফ্লেভারটা সুন্দর হয় আর গন্ধটা সুন্দর হয়ে যাবে, তরকারিটার টেস্টটাও আরও ভালো হবে। তাহলে দিয়ে এবার এর উপরে দিয়ে দেবো আমি হলুদ। হলুদটা এক চামচ দিয়েছি, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। মা মোরলা মাছের ওপরে গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিই, কারণ গুঁড়ো লঙ্কা দিলে গুঁড়ো লঙ্কার কালারটা খুব সুন্দর হয়। ওর উপর থেকে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে আরও সুন্দর কালারটা হবে, ফ্লেভারটা ভালো হবে। অল্প সামান্য শুধু চিনি, তোমরা জানো আমি সবেতে একটু চিনি দিই। চিনিটা দেওয়া শুধুমাত্র যে একটু মিষ্টি মিষ্টি জন্য না, ফ্লেভারটা সুন্দর রাখার জন্যই চিনি। দেখো মাছ মশলাটা পুরো একদম পুরো কষা হয়ে গেছে। ওপর থেকে এবারে গরম মশলা দিয়ে দেবো, অল্প একটু গরম মশলা দিয়ে এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে মাছের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে মিশে যাবে। মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাছের সঙ্গে মশলাটা পুরো একদম কষা হয়ে গেছে। অল্প জল দেবো, বেশি জল দেবো না, একদম পুরো অল্প। দিয়ে দিলাম, ততক্ষণ ফুটুক। চলো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
দেখো মাছটা পুরো রেডি হয়ে গেছে। দেখো মাছটা পুরো রেডি হয়ে গেল। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর কমেন্ট। তোমাদের কমেন্ট মানে কিন্তু আমাদের প্রেরণা। চলো আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা।